Hey guys, I am back. অনেকদিন পর আপনাদের সাথে দেখা। আশা করছি সবাই খুবই ভালো আছেন। কথা না বাড়াই চলেন ভিডিও শুরু করি। রমজানে শয়তান বন্দি থাকে ঠিকই, বাট কিছু মানুষ তাদের বড় ভাইয়ের দায়িত্ব নিয়ে নেয় এক মাসের জন্য। তারা চায় আপনি গান শুনেন, বাট হালালভাবে। এই যেমন এই গানটা শুনেন,
मस्जिदें भरेंगी सारी, फैज़ आम होगा, रात में तरावी होगी।
এটার অরিজিনাল ভার্সন যদি আপনাদের দেখায় আমার রোজাও শেষ, সাথে আপনাদেরটাও। হুদায় পাপ কামানোর দরকার নাই। যদিও এটা গান না gojol, what ever it is, ভাইবটা কিন্তু সেই। এটা শোনার 10 সেকেন্ড পরে আমি আর আমার হোমিজদের যে ভাইবটা হয় ঠিক এমন।
बंदगी अल्लाह वाले मिलेंगे, वहदतों के उजाले पिएंगे, मार्फत के प्याले मोमिनों।
ব্রোর ভাবটা এমন যে বিশাল নেকি হাসিল করতেছে এই গান গেয়ে।
जलवा दिखाया जलवा।
শয়তানের হাপ।
माहे ज़ीशान शान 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 लाया बड़ी शान से रहमतें।
90s কিডদের কাছে এই গানটা অনেক পরিচিত থাকার কথা। কারণ মনে আসলে একটা কমেন্ট করে জানাবেন। What a halal song, তুকু হালাল gojol.
रोजादारो करो याद खुदा को दिल से, हाँ हाँ याद खुदा को दिल से, करो याद खुदा को दिल से, हाँ हाँ याद खुदा को दिल से। ऐसी नेमत हर मोमिन को मिलती है मुश्किल से, कर लो याद खुदा को दिल से, हाँ हाँ याद खुदा को दिल से, याद खुदा।
মানে কি বলবো, যাই হোক।
Another halal song for you.
Ramzan आया हर खुशियों का उजाला है, माहे romjan तो मोमिन बड़ी ही शान वाला है। खुदा ने रोज़ादारों की सभी मुश्किल को टाला है, जो रखेगा रोजे वो किस्मत वाला है, हाँ जो रखेगा रोजे वो किस्मत वाला है।
গানে বলতেছে যে যে রোজা রাখে সে কেসমতওয়ালা, বাট ওরা যে romjan মাসে গজলের নামে এগুলা করতেছে, এদের কি বলা যায়? আপনারাই কমেন্ট করে জানান। এই ভিডিওর বেস্ট Halal song হচ্ছে এটা, শোনেন একটু।
बाजार से अम्मी मेरी अफ्तारी है लाई, जलेबी लाई, पकौड़ी लाई, खजूरे लाई, रूह अफ़ज़ा लाई।
আমি বুঝি না ওদের মাথায় কি আসে। তোরা বড়গুলো অলরেডি শয়তান হইছস ভালো কথা, এই বাচ্চাগুলারে দিয়ে কেন এই শয়তানিগুলা করাতে হবে? ছেলেটাও দেখেন কি আবেগ নিয়ে গানটা গাচ্ছে। শেষ করলাম আপনাদের সবার পছন্দের এক গানের হালাল ভাষণ দিয়ে। এটা অতিরিক্ত হালাল। কাবা শরীফের পিক পিছে দিয়ে জায়নামাজে বসে হাত তুলে তারা হালাল গান গাচ্ছে। হুইস শয়তান, এরাই তো বড় শয়তান।
आया रमज़ान रहमत वाला, तेरी आयत या अल्लाह, माहे romjan की हम रहमत पाएंगे।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
গাইস, গালি না দিয়ে এই শয়তান গোলারে নিয়ে একটা কমেন্ট করে যান। আবার দেখা হবে।